জয় মূলনিবাসী সাথী। আজকে আমাদের রাষ্ট্রীয় মূলনিবাসী মহিলা সংঘের এক কর্মীকে পেয়েছি। তো আজকে আমরা জেনে নেব রাষ্ট্রীয় মূলনিবাসী মহিলা সংঘ যে আগামী উনতিরিশে জানুয়ারি ভারত বন্ধ হচ্ছে, এই বন্ধে সমর্থন করছে কিনা এবং এই বন্ধ কেন ডাকা হয়েছে এই বিষয়ে কিছু জেনে নেব। প্রথমেই জানতে চাইবো আপনার নাম।
আমাকে প্রশ্ন করার জন্য RUMI TELECOM AND TRAVELS কে ধন্যবাদ। আমার নাম সুফিয়া খন্দকার, আমি রাষ্ট্রীয় মূলনিবাসী মহিলা সংঘের একজন কর্মী। তো আজকে আমাদের যে আলোচ্য বিষয়, উনত্রিশে জানুয়ারি যে ভারত বন্ধ ডাকা হয়েছে, সেই বন্ধের ডাকে অনেকগুলি সংগঠন একত্রিত হয়ে আমাদের এই বন্ধটিকে আমরা সফল করব এই আশাবাদী। আর আপনি যে প্রশ্ন করলেন যে এটা কি উদ্দেশ্যে করা হয়েছে, বন্ধ কেন ডাকা হয়েছে, বন্ধ ডাকার কারণ হলো গোটা ভারত জুড়ে যে সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নামে যে বিল পাশ হয়েছে এবং এনআরসি, এই যে বিলগুলি পাশ করেছে সরকার, তার বিরুদ্ধে এই বিলকে বন্ধ করার জন্য আমাদের এই ভারত বন্ধ ডাকা হয়েছে। এই ডাকে ইন্ডিয়ান ইউনিট সেন্টার, রাষ্ট্রীয় মূলনিবাসী মহিলা সংঘ, ভারত মুক্তি মোর্চা, ভারতীয় বিদ্যার্থী মোর্চা, বিভিন্ন সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আমরা এই বন্ধকে সফল করব।
এর পরের প্রশ্ন আপনার কাছে, এই যে বন্ধ ডাকা হয়েছে উনত্রিশ জানুয়ারি দু হাজার কুড়ি তারিখে, তো এই বন্ধে কি আপনাদের মহিলাদের ভূমিকা থাকবে?
অবশ্যই এই বন্ধে আমাদের মহিলাদের ভূমিকা থাকবে। আমরা মহিলা সমাজ ওই বন্ধে সশরীরে উপস্থিত থাকব এবং সম্পূর্ণভাবে এই বন্ধকে সফল করার আমরা চেষ্টা করব।
আচ্ছা, এই যে বন্ধ ডাকা হয়েছে, আমাদের সমাজে তো আরও অনেক মহিলা আছে যারা গৃহবধূ বলতে পারেন, তো তারা বাড়িতে থাকে, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
তাদের উদ্দেশ্যে আমার এটাই বলার যে এই বন্ধে নারী পুরুষ, এক কথায় আবাল বৃদ্ধা বনিতা সকলকে এই বন্ধের ডাকে সাড়া দেওয়া উচিত। কারণ এই সমস্যাটা শুধু পুরুষদের বা শুধু মুসলমানদের বা শুধু এসসি এসটি ওবিসি এদের নয়, এই সমস্যাটা হচ্ছে গোটা মানব জাতির, ভারতীয়দের, মূল নিবাসীদের, যারা ভারতবর্ষে বসবাস করছে, এসসি এসটি ওবিসি মাইনরিটি সকলেরই সমস্যা। তাই এই সমস্যা সমাধানের জন্য আমাদের সকলকে এই সমস্যা সমাধানের জন্য এই বন্ধে অবশ্যই সশরীরে উপস্থিত হতে হবে এবং এই বন্ধকে আমাদের সফল করতে হবে।
আচ্ছা, এখানে আরও একটা প্রশ্ন, যে উনত্রিশ তারিখে যে বন্ধ ডাকা হয়েছে, তো আমরা বিভিন্ন পোস্টার দেখছি এবং ব্যানার দেখছি, সেখানে লেখা আছে যে ডিএনএ ভিত্তিক বন্ধ হবে এবং ডিএনএ ভিত্তিক এনআরসির দাবিতে বন্ধ। এই বিষয়টা কি একটু যদি বুঝিয়ে বলেন।
আমরা দেখছি, টিভি খুললে দেখতে পাচ্ছি এনআরসির বিরুদ্ধে সিপিএম, কংগ্রেস, তৃণমূল এরা সকলেই বন্ধ রাখছে, কিন্তু এদের এটা একটা রাজনৈতিক স্বার্থ আছে যার জন্য এরা এটা করছে। কিন্তু আমরা আমরা ভারতীয় বিদ্যার্থী মোর্চা, রাষ্ট্রীয় মূলনিবাসী মহিলা সংঘ, তারপর ইন্ডিয়ান ইউনিট সেন্টার, আমরা সকলে মিলে যে বন্ধ ডেকেছি এবং এই বন্ধটাকে সফল করতে চাইছি, এই জন্য আমরা চাই যে ভারতীয় মূল নিবাসী কারা সেটা ডিএনএ দ্বারা প্রমাণ হোক। কারণ মাইকেল বামসেট নামে একজন বৈজ্ঞানিক, তিনি এটা প্রমাণ করেছেন ডিএনএ তথ্য দ্বারা যে ভারতের এসসি, এসটি, ওবিসি এবং মুসলমান এরা এদের সকলের ডিএনএ এক, এরা সকলেই ভারতীয়। কিন্তু ভারতবর্ষে ভারতবর্ষে যারা রাজত্ব করছে, যারা ক্ষমতার মসনদে বসে আছে, যারা ভারতে রাজক্ষমতা দখল করে আছে, তারা তাদের যে ডিএনএ ভারতীয় মূল নিবাসীদের সঙ্গে মিলছে না, তাদের ডিএনএ মিলছে ইউরেশিয়ান, যারা ইরান এই ধরনের দেশ আছে ওই দেশের মানুষের সঙ্গে এই ভারতীয় শাসক জাতি ব্রাহ্মণ গোষ্ঠী তাদের ডিএনএ মিলছে। তাই আমরা দাবি জানাই যে ভারতবর্ষে যদি এনআরসি করা হয় তাহলে সেটা করতে হবে ডিএনএর ভিত্তিতে। তাছাড়া আমরা এই এনআরসি মানছি না, আমরা মানব না, আমরা সিএএ বিল মানছি না, মানব না। আমরা এর প্রতিবাদ জানাবো, আমরা বন্ধ রাখবো, আমরা হরতাল করব, মিছিল করব। আমরা এটাকে যতদিন না বন্ধ হচ্ছে সেই চেষ্টা আমরা করেই যাব।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য। এই ভিডিওটা আমরা RUMI TELECOM AND TRAVELS চ্যানেলে আপলোড করব। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের এই বন্ধে আসার জন্য আহ্বান জানাবেন। অসংখ্য ধন্যবাদ। জয় মূলনিবাসী।